দর্শক, অনেকেরই দেখা যায় যে টেল বোন পেইন হয় বা কক্সেস পেইন হয়। আমরা অনেক সময় দেখি যে বসতে গিয়ে অফিসে বসেছি বা কোথাও বসছি, বসতে যেয়ে এখানে প্রচণ্ড পেইন শুরু হচ্ছে, বসে থাকতে পারছি না, এত বেশি পেইন হচ্ছে, শক্ত কোনো জায়গাতে তো বসা যায় না, নরম জায়গায় বসলেও দেখা যাচ্ছে আপনার পেইনটা শুরু হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় যে টেল বোনের কারণে এই টেল বোন থেকে বোনসের আশপাশে যে নার্ভ সাপ্লাই আছে আমাদের এই এরিয়াতে আমাদের অনেক সময় পেইন হয় এবং দেখা যাচ্ছে যে টেল বোনটা অনেক সময় সোজা হয়ে যায়। কারো এক্স রে করে দেখবেন যে টেল বোন সোজা হয়ে গেছে, কারো আবার বাঁকা হয়ে ভিতরে চলে গেছে, আবার কারো সাইডে সরে গেছে, এরকম অনেক সময় দেখবেন আপনার এক্স রে করার পরে। তো যদি এরকম সিচুয়েশন দেখেন বা টেল বোন পেইন হচ্ছে বা কক্সেস পেন হচ্ছে বা Coccydynia হয়েছে, তাহলে আপনি কোন ধরনের এক্সারসাইজ করলে বা কোন এক্সারসাইজ করলে আপনার এটা আস্তে আস্তে ইনশাল্লাহ কমে আসবে ব্যথাটা অনেক সময় বা অনেক অংশে কমে আসবে, সে বিষয়ে আপনাদের আজকে এক্সারসাইজ দেখাবো। চলুন দর্শক, আমরা কথা না বলে আজকে এক্সারসাইজে চলে যাই। দর্শক, প্রথম যে এক্সারসাইজটাতে আমরা যাব, দর্শক আমাদের যে গ্লুটিয়াস রিজনে যে মাসেলটা আছে, অর্থাৎ বাটক যে মাসেলটা আমাদের, এই মাসেলটা আমরা যেটা করব এই পজিশনে বা যে কোনো সময় দাঁড়িয়ে থেকে, বসে থেকে বা শুয়েও এটা করা যায়। এই বাটকের মাসেল স্কুইজিং করব, অর্থাৎ এই চাপ দিয়ে 10 সেকেন্ড হোল্ড করব। কিভাবে চাপ দেবো? অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা টয়লেটে যেতে চাচ্ছি বা আমাদের ওয়াশরুমে যাওয়া দরকার, কিন্তু হয়তো বাইরে আছি কোথাও, একটু পরে যাব, এই জন্য অনেক সময় কনস্ট্রিক্ট করি আমরা, যেমন ঠিক এই কনস্ট্রিক্টটা আমাদের দুই বাটকের মাসেলে আমরা এভাবে কনস্ট্রিক্ট করব। করলে যেটা হবে যে আমাদের ওই মাসেলটা আস্তে আস্তে স্ট্রেংথ হবে এবং আস্তে আস্তে ওই জায়গার পেইনটা রিমুভ হবে। এটা এক নাম্বার এক্সারসাইজ। দুই নাম্বার এক্সারসাইজ একটু রিলিজ করব আমরা, এইটা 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 বেসিক্যালি দেখুন এটা এইটা যদি সম্ভব হয় ফাস্ট দ্রুত, এটা 5 মিনিট অথবা 10 মিনিট আমরা চাইলে করতে পারি। বিষয়টা আমি আবারও দেখাচ্ছি, যতটুকু পারবো উপরে উঠাবো। এরপরে যেটা করব আমরা, কোনো একটা দেয়ালকে আমরা ধরে নিব, ধরে নেওয়ার পর এভাবে স্ট্রেচ করব 1 2 3 4 5 6 7 8 9 10, এবং এটা এভাবে স্ট্রেচ করব 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে যে ব্যায়ামটা আমরা করব, পাকে এভাবে ক্রস করে একবার এই পাশে চাপ দিব, আবার এই পাশে একবার চাপ দিব। এরপরে যেটা আমরা এক্সারসাইজ করতে পারি, পা বাইরে একবার দিব প্লাস এই পাশে একবার, অর্থাৎ পাটাকে একটু ব্যান্ড করে নিয়ে এই স্ট্রেচিংটা করব, এই স্ট্রেচিংটা আমরা করব এইভাবে, এটা আমরা করব। এই ব্যায়ামগুলো যদি আমরা করি, আশা করা যায় আমাদের কক্সেসের যে পেইনটা হচ্ছে এটা অনেক সময় রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, যাদের বেসিক্যালি দেখছেন যে বসতে, অন্তত বসার সময় কক্সেসে পেইন হচ্ছে, বা যারা দেখা যাচ্ছে কোনোভাবে বসতেই পারছে না, বসতে গেলে পেইন শুরু হয়ে যাচ্ছে, বা কারো কারো দেখবেন ঘুম থেকে ওঠার পর বসেছেন, বসার সময় দেখছেন অনেক পেইন হচ্ছে, বা কেউ কেউ দেখতেছেন যে অফিসে বসে আছেন, বসে থাকতে গিয়ে আর বসতে পারছেন না, তারা অবশ্যই এই ব্যায়ামগুলো অফিসেও করার মতো অফিসেও করা যাবে। সকাল দুপুর রাত তিন বেলা এই ব্যায়ামগুলো করতে থাকুন। অবশ্যই 15 বার করে করার চেষ্টা করবেন প্রত্যেকটা ব্যায়াম। আর কিছু তো সময় বলে দিয়েছি যে এটা 5 মিনিট বা 10 মিনিট করতে হবে। এই নিয়ম অনুযায়ী ব্যায়ামগুলো করতে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের প্রবলেমগুলো কমে যাচ্ছে। যদি দেখেন যে কক্সেস পেন কমছে না, তাহলে বুঝতে হবে যে স্ট্রাকচারাল কোনো ড্যামেজ আছে, অথবা কোনো পজিশনাল ফল্ট থাকতে পারে বা কোনো মাসেল অনেক বেশি টাইট থাকতে পারে। তো এগুলো হচ্ছে কারেকশন আমরা করে থাকি সাধারণত কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে। দর্শক, এই প্রয়োজনে যদি আমাদেরকে দরকার হয় অবশ্যই আমাদের গুলশান শাখা আছে এবং মাহমুদপুর শাখা আছে, এখানে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।